শালার মাতাল চোদা সংসারে এসে না পালাম সুখ, না পালাম শান্তি, জীবন আমার শেষ হয়ে গেল। শালার মাতাল চোদার হাতে আমার মা বাবা যে কি দেখে দিছিল, এই মাতালের সাথে বিয়ে করে আমার জীবন শেষ হয়ে গেল।
কি গো বৈশাখী, সোনা বউ আমার, চলো তোমার ডাক্তারের কাছে নিয়ে যাই। চলো সোনা। কি গো রাগ করেছো নাকি সোনা? চলো সোনা আমার বৈশাখী, চলো ডাক্তারের কাছে নিয়ে যাই তোমার।
বালমুখো চুদা মিনছে কায়দা করে সেটা ভেঙে নিয়ে এখন পিড়ি চুদা দিয়ে এসছো। হ্যাঁ, এখন লক্ষ্মী বউ সোনা বউ মন ভুলানো কথা চুদা দিয়ে এসছো। বালমুখো চুদা মিনছে। হ্যাঁ, থাকবো না তোর বাড়ি আমি আর। দূর হ আমার চোখের সামনের থেকে, বালমুখো চুদা মিনছে, দূর হ।
Yeah, boy.
মদ খাইয়ে এসে সেটা ভাঙা বোধ না, দূর হ আমার চোখের সামনের থেকে, মাথা চুদা মিনছে, দূর হ তো সব।
তুই তো জানিস সোনা বউ আমার, পেটে মদ না পড়লে আমার মাথা ঠিক থাকে না। কি করব বল, আমার মাথা ঠিক ছিল না। তুই আমার ভুল বুঝিস নে সোনা বউ। কান্না করিস নে বউ আমার, সোনা বউ, চল তোর ডাক্তারের কাছে নিয়ে যাই বউ আমার, চল সোনা বউ চল।
এখন ডাক্তার মারাচ্ছিস বালমুখো চুদা মাতাল নে, তখন যদি না মেরে সুখ না হয়, এখন মেরে সুখ মিটিয়ে নে। মাতাল চুদা, কাপড় খুলে দিচ্ছি, মনের সাথে মার আমার।
ওসব কথা বলিস নে আর বউ, ওসব কথা বলিস নে, চল ভাত দে, ভীষণ খিদে লেগেছে, চল।
ভাত খাবি পোড়া মুখো সুদা মাতাল, ভাত খাবি? তোর ভাত আমি আর রান্না করব না।
Yeah, boy.
হ্যাঁ, তোর কোন বউ আছে সে তোর ভাত রান্না করে খাওয়াবে রে মাতাল সুদা। তুই দূর হ আমার চোখের সামনেতে, দূর হ, তোর আর আমার দেখতে ইচ্ছে করছে না, তুই দূর হ।
তাহলে আমি ওই ঘরে যে শুয়ে পড়লাম, তুই আয় তাহলে।
তুই হাট করে শুতি যাবি না মরতে যাবি, তুই যেখানে যাবি যা। হ্যাঁ, আমার চোখের সামনেতে হাট।
মাতাল চুদা সংসারে এসে না পালাম সুখ, না পালাম শান্তি, হ্যাঁ, না পালাম দেহের সুখ, না পালাম মনের সুখ, হ্যাঁ, না পালাম ঠিক মতো পেট ভরে খাতি, খালি খাই হচ্ছে মার। এই মাতালের ঘর আর কেউ করে? হ্যাঁ, মাতালের ঘর আর আমি করব না।
না, বৈশাখী বৌদি তো ভারী আমার একটা কলে ফেলাই দিল। লোকের উপকারের কথা ভাবলে কি বাস খাতি হয় নাকি রে বাড়া? ওরে বুক কাঁপে যে দুরু দুরু মনে লাগে ভয়, বৈশাখী বৌদির নিয়ে পালান দিলে কি যে হয়। বাড়া ভয়তে কিরাম বুকটার মধ্যে যেন দুরু দুরু খুরু খুরু করছে, আবল তাবল হয়ে যাচ্ছে গান টান গালি একেবারে ভয়তে। আগে পরে তো কোনোদিন এসব করিনি। এই মাতাল হয়ে হিসু করব দেয়ালে, যা হবে কাল দেখা যাবে সকালে। আমি মাতাল হয়ে হিসু করব দেওয়ালে, যা হবে কাল দেখা যাবে সকালে। না, ঘুমাই পড়ি, কালকে সকালে উঠে মেলা কাজ রয়েছে, আর ও টেনশন করে লাভ নেই, ঘুমাই পড়ি।
জামাইয়ের সঙ্গে পালিয়ে গেল শাশুড়ি, লজ্জায় দুঃখে কেঁদে কেটে বিচারের আশা।
ওই জামাইয়ের সঙ্গে শুতে চায় শাশুড়ি। এখন ও বলেছে যে আমি এই কর্ম করতে পারবো না, ছেলে বলেছে।
মারলো কিভাবে?
মারলো হলের বিসি টিপি ধরি।
দিনকাল আসলো রে বাড়া, হলের বিসি টিপে মেরে দিচ্ছে শাওড়িতি। কি একটা ব্যাপার স্যাপার ক, এ শাওড়িওয়ালা বাড়ি তো বিয়ে করা যাবে না। শ্বশুর থাকলে কোনো চাপ নেই, শাওড়ি থাকলেই বিপদ মনে হচ্ছে এখন। পেনা রে, শুনেছি নাকি শাওড়িতে আদর যত্ন করে খাওয়ায়। হ্যাঁ, আরে এখন তো দেখছি শাওড়িতে আদর যত্ন করে খাইয়ে হলের বিসি টিপি মেরে ফেলতেছে, তো বিপদ হয়ে যাবে মনে হচ্ছে রে। বিয়ে আমি আর করছি না, বুঝেছিস না? আমিও তো তাই শুনেছি রে, আদর যত্ন করে শাওড়িতে ভালো মন্দ খাওয়ায়। এখন দেখছি যে আদর যত্ন করে শাওড়িতে হলের বিসি টিপে মেরে ফেলতেছে। এ দুঃখ থব কনে আমরা কদিন, এ দুঃখ থব কনে? তুই কেন যাই কইস আর তাই কইস, ওই আমি আর বিয়ে শাদী করছি না। আমার বিয়ে করার উপরতে মন উঠে গিয়েছে, ও ভক্তি শ্রদ্ধা নেই, বুঝেছিস? আমিও বিয়ে করছি না, এসে আমার হলের বিসি টিপে মেরে ফেল দেবে, ওর মধ্যে আমি আর যাবো না রে বন্ধু। ওর তাকে বিয়ে না করে থাকবো, সেও শান্তি। তা তুই খারাপ বলিস নি ফুটো, আমিও এই বিয়ে শাদীর মধ্যে আর যাচ্ছি না। ওই পাগল আর আমি হচ্ছি না, বুঝেছিস? ওই পাগল আর আমি হচ্ছি না। হ্যাঁ।
কিরে ফুটো, তোর এইরকম মন খারাপ কেন? তোর আবার সকাল সকাল কি হয়েছে? মশির পুঙার মতো মুখ করে রয়েছিস, ব্যাপার কি? আর বলিস নে বন্ধু ফসকে, কাছে টাকা পয়সা নেই, কি দিয়ে যে কি করি। এদিকে ভালো কাজ কামও হচ্ছে না, ভাবছি কেরালা ফেরালা চলে যাবো, বুঝেছিস? তুই তো বলছিস চলে যাবি, বৈশাখী বৌদির কি হবে একবার ভেবে দেখেছিস ফুটো তুই? টাকা পয়সা না থাকলে রে বন্ধু পেনা, ওই রকম বৈশাখী আষাঢ় মাসি ভাদ্র মাসি কেউ থাকবে না রে বন্ধু পেনা, কেউ থাকবে না। লাস্টে এসে কি হবে জানিস? চৈত্রের খরায় মাটি শুকিয়ে ফেটে ভালোবাসা ফাটার ভিতরে ঢুকে যাবে, বুঝেছিস? তখন নিজের বাড়া নিজে চুষতে হবে। তাহলে তুই বৈশাখী বৌদির এইরকম বাঘের গুহায় ফেলায় রেখে তুই পালান দিবি নাকি ফুটো? হ্যাঁ বাড়া, তোর কানে কি হোল পাপড়ি হয়েছে নাকি? কানে কম শুনছিস? হ্যাঁ, বলছি যে টাকা পয়সা নেই, টাকা পয়সা না থাকলে একটা মেয়ে নিয়ে যেয়ে কি বাড়া খাওয়াবো? দল কনে খা। ওইসব বৌদি মৌদির কথা বাদ দে দিনি বাড়া। তাহলে ফুটো তুই কবে যাবি ভাবছিস? টিকিট ফিকিট কাটা হয়ে গেছে নাকি? হ্যাঁ, সব কি কমপ্লিট? ওইসব বাড়ার আমি কোনো ঝামেলার মধ্যে নেই, বুঝেছিস? টিকিট ঠিকাদার পাঠিয়ে পুঠিয়ে দেবে, আমি ওই টিকিট ফিকিটের ঝামেলার মধ্যে যাবো না, বুঝেছিস? এরকম এক ধরনের একটা কথাবার্তা হয়ে রয়েছে। গাড়ি মারানি যেভাবে আটঘাট বেঁধে নিয়ে যাচ্ছিস, মনে হচ্ছে তো তাড়াতাড়ি ফিরবি না মনে হয়, নাকি কইস ফুটো? তুই ঠিকই ধরেছিস রে বন্ধু ফসকে, এবার আর তাড়াতাড়ি আসা হবে না, বুঝেছিস? মন দিয়ে ধন দিয়ে কাজ করতে হবে। শোন, আমি বেরোচ্ছি, আমার কিছু কাজ আছে, তোরা থাক, বুঝেছিস? বুঝেছিস ফসকে, ফুটো গুদমারানির কথায় কিরম একটা রহস্য রহস্য গন্ধ পাচ্ছে, বুঝেছিস? আমিও কিছুদিন ধরে লক্ষ্য করছি ওর ব্যাপার স্যাপারটা কিরম একটু অন্যরকম অন্যরকম ভাবছে, আমাদের সাথে কিরম গা এড়া এড়া দিয়ে চলছে, বুঝলাম না ব্যাপারটা। তোর সাথে কিছু আলাদা করে কিছু বলিস নাকি রে ফসকে? হ্যাঁ, কিছু কথা মতা যে কি করবে না করবে, কি ব্যাপার আপার, হ্যাঁ বলিস নাকি তোর সাথে? বোকা সুদা গুদ মারানি, তুইও যেখানে আমিও সেখানে। হ্যাঁ, ও আমার সাথে আবার নতুন করে কি আলাদা করে বলবে? হ্যাঁ, ও দাইগনেকার। তা বোকা সুদা, তুই এত রাগছিস কি দেখে? তোর কাছে তো বলতে পারে, এই জন্য আমি শুনলাম তোর কাছে। বাড়া অশান্তি। না বাড়া, রাখবে না, তোমার চুমু খাবে না, খালি বাড়া সন্দেহ সন্দেহ সন্দেহ। আমি যেন ফুটোর পদে পদে ঘুরে বেড়াচ্ছি, বাড়ার অশান্তি সুদা কাজ কাম যত সব। চল বাড়া বাড়ি চল। তোর সাথে ভালোভাবে কথা বলার জো নেই, কুকুরের মতো কেই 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 করিস কেন? ফুটোর কথায় সন্দেহ মনে হলো তাই আমি তোরে বললাম। ও ফুটো বাড়া গায়ে মারায় খাই গেছে, চল চল বাড়ি চল, আর বাড়া অশান্তির কথা বলিস না, চল।